আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে চলে আসলাম। ওই যে একটা বকনার ভিডিও দিয়েছিলাম যে ৭০ লিটার দুধের রেকর্ডের, এটা নিয়ে অনেকে অনেক বলতেছেন যে এটা নাকি মিথ্যা কথা, এটা মানে বাটপাড়ি। আসলে কেন এটা আমি জানি না। আপনাদের যদি কোথাও ভুল হয়ে থাকে, এখন আমার কোথায় ভুল এটাই মানে সংশোধন করতে চলে আসলাম। আর কারণ হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে এসিআই কোম্পানি কিন্তু আপনার এরকম কিন্তু বুল আনছে যেগুলো হচ্ছে মানে তাদের রেকর্ডে আছে যে ৭০ লিটার দুধের আর কি। তো সেগুলার কিন্তু একটা সিমেন্ট কিন্তু আমাদের সিংহরাজের যে মানে বোন ছিল, মানে কালো গাবিটা, ওই যে আমাদের সিংহরাজের বোন, ওকে কিন্তু আমি দিছিলাম এবং সিংহরাজের মাকে দিছিলাম হচ্ছে লোকাল 100। এগুলা কিন্তু আমি ডায়েরিতে লিখেও রাখছি, সেটাও আপনাদের মাঝে দেখাবো এটা। আর আর হচ্ছে মানে ওই মানে খামারিটা বললো হচ্ছে আপনার ব্রাক কোম্পানির মানে ওই সিমেন্টটা ওনাই দিছে। তো ব্রাক সম্পর্কে তো আমার কোনো ইয়া নাই, কিন্তু ওনার কাছ থেকে তো আমরা তথ্যগুলো জানার চেষ্টা করলাম, কিন্তু ওনাই কিন্তু কোথাও বলে নাই যে বকনাটি সে বিক্রি করবে। সে তাদের খামারে আমরা গেছিলাম মানে করতে, এর জন্যই হচ্ছে। তো যে কথাটা আমি বলতেছিলাম, তো এখানে হচ্ছে মানে তাদের খামারে আমরা যাই, মানে অনেক দিন ধরে হচ্ছে আমাদের এখান থেকে তাকে পরামর্শ দিয়ে থাকি, প্রায় আর দীর্ঘ দিন হয়ে গেছে, বছরের উপরে হয়ে গেছে সে অনলাইনে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং তাকে দেখা দেখি তার আশেপাশে যে খামারগুলো আছে, যারা খামার বললে ভুল হবে, প্রান্তিকভাবে যারা একটা দুইটা চারটা করে গরু লালন পালন করেন তারা হচ্ছে পরামর্শ নিয়ে থাকেন এবং হচ্ছে রেগুলার যে প্রবলেমগুলো যদি ফেস করেন তাহলে সেই ইয়ে হচ্ছে আমরা মেডিসিন দিয়ে থাকি। তো যাই হোক, তো সেই সুবাদে আমাকে বললো যে আপু আমার তো হচ্ছে এরকম ৭০ লিটারের একটা বাচ্চা হয়েছে, যেটার রেকর্ড এমন ছিল, এই বাচ্চাটা আমার হয়েছে, আমার গাভীকে আমি দিছিলাম। আমি বলছি যে মেয়ে বাচ্চা হয়েছে, আমি তো একটাকে দিছিলাম, কিন্তু আমার তো খামারে আসলে ছেলে বাচ্চা হয়েছে। পরে বললো যে না আপু আমারটা মেয়ে বাচ্চা হয়েছে। তো আমি বললো যে আপু চলেন আপনাকে দেখাবো। তো আমি দেখলাম, দেখার পরে হচ্ছে কোন কোম্পানি বা এটা আমি জানার চেষ্টা করলাম। তো এটা বললো, সে কিন্তু কোথাও বলে নাই যে আমি হচ্ছে বকনটি বিক্রি করব বা বিক্রির জন্য, বা আমিও কিন্তু কোথাও বলি নাই। সে তার খামারে হচ্ছে মানে সব হচ্ছে মানে ওইটারই হচ্ছে ছেলে বাচ্চা হয়েছে। তো অনেক মানে আল্লাহর কাছে চাইছে যে আল্লাহ আমাকে একটা মেয়ে বাচ্চা দিও, একটা জাত দিও, এরকম ভাবে সে। এবং যে ছেলে বাচ্চাগুলো হয়েছে তার মামাকে সে অনেক ভালোবাসতেন এবং হচ্ছে তার মামা মারা যান, তার মামার মানে নামেও হচ্ছে কয়েকটা মানে গরুর হচ্ছে নাম রাখবে আর কি, মানে শেষে যেন রাজ থাকে। তার মামার নাম হচ্ছে রাজা মিয়া ছিল মেবি, তো সেখানে হচ্ছে রাজ রাখবে। তো এইটাই। তো আমি সেখান থেকে মানে কিছু তথ্য চেষ্টা করি, কারণ আমাদের বাংলাদেশে আমরা হচ্ছে মানে এই ভালো যে সিমেন্টগুলা আমরা হলস্টাইন ফ্রিজিয়ানের মাঝে দিয়ে থাকি এবং হচ্ছে আমরা চেষ্টা করি জাতটাকে উন্নয়ন করার জন্য, তার জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে এই মেসেজগুলো দিয়ে থাকি। এবং ইতিমধ্যে কিন্তু আমি যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে আমাদের ডেইরি ফার্মেও কিন্তু এরকম আছে, মানে সিমেন্টগুলা কিন্তু আছে, হ্যাঁ। এবং অনেকে বলছেন যে আপনি মানে কয়েকদিন আগে সাদেক এগ্রো ধরা খাইলেও আপনিও মানে মিথ্যে কথা বলছেন। আসলে এখানে মিথ্যে কিছু নাই, যেটা আমি জানছি, যতটুকু জানছি ততখানি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। আমি এসআই কোম্পানির আমি ডিটেলস সহ আপনাদেরকে দেখাবো। আর এসআই কোম্পানির আমি সিমেন্টটা দিয়েছিলাম, আর আপনারা জানেন আমি এসআই কোম্পানির যে সিমেন্টগুলো বা ভালো ভালো যে বুলগুলো সেগুলোর সিমেন্টই ব্যবহার করা হচ্ছে খামারে। এবং আমি ব্রাকের, অনেকে আমাকে ব্রাকের প্রতি আমি একটু ইদানিং আগ্রহ হচ্ছি, কারণ ব্রাকের কিছু কিছু সিমেন্টগুলো নাকি ভালো, 184 নম্বর যে বুলের যে ইয়াটা, তারপর হচ্ছে আপনার 300 মেবি 16 নাম্বার একটা বুল আছে, মানে কয়েকটা বুলের কথা আমি জানছি, এগুলা হচ্ছে নিয়ে একটু ঘাটাঘাটি করছি, দেখছি যে না মোটামুটি ভালো। আর 70 লিটারেরটা আমি সর্বপ্রথম বাংলাদেশে যে যখন হচ্ছে এই সিমেন্টগুলো আসছে তখন হচ্ছে আমাকে এসিআই মানে ইনফরমেশন দিছেন এসিআই কোম্পানির যারা যে সিমেন্টের মূল হচ্ছে আপনার মানে কি বলবো মূল ডক্টর যেটাকে বলেন, তার সাথে হচ্ছে আমি মূল কথা বলছি বা আমার খামারে আসছে, তো সেই কারণে আমি এসিআই থেকে অনেকগুলো সিমেন্ট নিয়ে করছি, অনেক না অনেক অসংখ্য এটা। এই জন্য হচ্ছে তারা হচ্ছে আমার সাথে কনফারেন্সও করতে চাইছে ভিডিও কলে কনফারেন্সের মাধ্যমে, মানে কয়েকজন ডক্টর থাকবে প্রফেশনাল, তাদের মাঝে ভিডিও কলে কনফারেন্সে হচ্ছে আমাকেও নেওয়া হবে এরকম মনে। কিন্তু আমি ওই কয়েকটা দিন একটু আমার যে টাকা হারানোর কারণে একটু দৌড়াদৌড়ি করার কারণে আমি হচ্ছে এখানে গ্যাপ করে গেছে, আমি আর কোনো যোগাযোগ করি নাই। আমাকে জানাইছিল এআই কর্মী যে আপু আপনি সময় দিতে পারবেন কিনা, বা আপনি তো কথা বলতে পারেন, এই স্যার আপনাকে চয়েস করছেন বলছেন খামারি হিসেবে। তো আমি সেখানে আসলে ওরকমভাবে পারি নাই। তো নেক্সট চেষ্টা করবো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য সে স্যারের যে মানে তাকে ভিডিওতে এনে আমি চেষ্টা করবো এটা খোলসা করার জন্য। কিন্তু এখানে আমার কোনো, আমি খামারিদের জন্য যতখানি চেষ্টা করি যে মানে পরামর্শই থাক বা সেখানে হচ্ছে একদম খোলামেলা যে কথাগুলো থাকে সেখানে চেষ্টা করি বা ভালো ভালো আপডেট দেওয়ার জন্য। এটাই তো আমরা মূল ভিডিওটা দেখি, বা আপনাদের কোথায় ঘোলাটে মনে হয়েছে সেটা আমাকে একটু বলবেন, তাহলে হচ্ছে আমরা ভিডিওটা পুরো ক্লিয়ার করতে পারবো। আর আশা করি বুঝতে পারছেন এখানে আমার কোনো ইয়া ছিল না। আর আমি সর্বোপরি চেষ্টা করি যে খামারিদের হচ্ছে কোন পয়েন্টগুলো দরকার বা আমি যতখানি জানি ততখানি বলার চেষ্টা করি। এই যে এইখানে হচ্ছে আমি সিংহরাজের বোনকে যে আমি ইউএসের এসএ কোম্পানি ইউএসের HF 100% সার নাম্বার LX serial number হচ্ছে 107। এটা হচ্ছে 70 লিটার মায়ের যে দুধের রেকর্ড, এটার হচ্ছে এই সিমেন্টটা। এবং সিংহরাজের মাকে যে সিমেন্টটা আমি দেই আপনার ACI HF 100% local সার নাম্বার 069, হ্যাঁ, সার নাম হচ্ছে ফিডেক্স। তো এই তারিখটা ছিল তারিখ 7/2/23 মঙ্গলবার। তো এই টাইমে হচ্ছে এটাকে সিমেন্ট দেওয়া হয় 2 টাকা একদিন। তো এই যে ইউএসের যেটাকে আমি দেই এটা হচ্ছে আপনার মানে ছেলে বাচ্চা হয়, আর ওই যে সিংহরাজের মাকে যে দেই এটাও ছেলে বাচ্চা হয়। তো ইউএসের এটা আপনারা অনেকেই বলতেছেন যে এটা হচ্ছে মিথ্যে কথা, যে 70% আসলে দুধের রেকর্ডের কোনো গরু নাই, বা 70% এটা হচ্ছে টোটালি মিথ্যা কথা। আসলে আপনারা অনেক কিছু হয়তো বা জানেন না, যেটা আমরা যদি একটু আপনাদেরকে বলার চেষ্টা করি সেটা নিয়ে অনেক বিতর্কিত করে ফেলেন। আসলে কেন করেন এটা আমি জানি না, বাকি আনন্দ পান সেটাও আমার জানা নাই। তো যাই হোক, যার যার নাভিতে তেল দিয়া খামার করেন, সমস্যা নাই, আমাদের আর আসলে ভালো মন্দ কিছু বলার দরকার নাই। তো আমি এই যে এটা যে ইউএসের এটা অনেক আগে, এবং শুধু এটা না, আপনি চাইলে কোম্পানির মেন ওনাদের সাথেও কথা বলতে পারেন, এটা তো আমি বলছি, আপনারা কথা বলবেন। এবং এইবারও যে আমি যে সিংহরাজের ভাগ্নিকে যে সিমেন্টটা দেই, এই ফিডেক্সের বাচ্চা হচ্ছে ভালো লোকাল, মানে লোকাল 100 এসিআই, সার নাম্বার হচ্ছে 069। এই সিংহরাজের ভাগ্নিকে যে সিমেন্টটা দেই, সিংহরাজের মাকে হচ্ছে সেই সিমেন্টটা দিই। বাচ্চাটা ভালো দেখা আমি ভাবছি যে এই মেয়ে বাচ্চাটা আনবো, এই জন্য এই সিমেন্টটা দেওয়া হয় আসলে। হ্যাঁ, তো আপনারা চাইলে হচ্ছে নিজেরাই মানে আসলে অনেক কিছু এটা আপনারা করতে পারেন, সমস্যা নাই। যার যার নাভিতে বা যার যার চরকায় তেল দিবেন, ভাই আপনার খামার ধনী হয়ে গেলে আমাকে দিবেন না, বা আমারটা হইলে আমি আপনাদেরকে দিব না। এর জন্য আপনাদের মাঝে আসলে বেশি কিছুই করতে চাই না। ইতিমধ্যে ইদানিং অনেক মানুষ পিছু লাগছেন, মানে ভালো একটা জিনিস যদি মানে শেয়ার করি তবুও হচ্ছে মানে পিছু লাগাটা হচ্ছে, এটা হচ্ছে এক প্রকার আপনাদের পেশা হয়ে গেছে ভাই। আসলে কিছু করার নাই, কোনো একটা জিনিসে যদি ভুল থাকে তো সেটা বলতে পারেন যে আপু এই জায়গায় ভুল হয়েছে, হয়তো বা এইটা মানে যদি একটু সংশোধন করেন মনে হয় ভালো হয়, এই যে সুন্দরভাবে মিটে যায়। কিন্তু এখানে কত ধরনের মন্তব্য করে ফেলেন আপনারা। আসলে মন্তব্য করতে যদি টাকা লাগতো তাইলে আর হয়তো বা এই মন্তব্যগুলো আপনারা করতেন না। আর আমি কিন্তু প্রতিটার কিন্তু হচ্ছে মানে ইগুলা কিন্তু লিখে রাখি, সিমেনের ইগুলা, হ্যাঁ আরেকটা ডায়েরি আছে ওইটার মধ্যে। তো এই জন্যই হচ্ছে আর বেশি কিছু আর বললাম না। সবাই ভালো থাকেন। এবং এই যে যে জিনিসগুলো তুলে ধরছিলাম দরকার নাই আর থাক, নাই ধরি। ভালো থাকেন সবাই। না কারেন্ট বিলের ইয়াগুলা।